আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলার ফজিলত ২য় পর্ব। এই দ্বিতীয় পর্বে আমরা জানব, কোনো বান্দা যদি এই দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার পাপকে ক্ষমা করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটি বৃক্ষের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। ওই বৃক্ষের পাতাগুলি শুষ্ক ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে ওই বৃক্ষে আঘাত করলেন এবং আঘাত করার পর বৃক্ষের পাতাগুলি ঝরে পড়ল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বিন মালিককে বললেন, লাতুসাকিতু মিন দুনুবিল আবদি কামা তাসাকাতা ওয়ারাকু হাযিহি শাজারা। কোনো বান্দা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করে তাহলেও বান্দাদের পাপ অনুরূপভাবে ঝরে পড়ে যেমনভাবে এই বৃক্ষ থেকে পাতাগুলি ঝরে পড়েছে। হাদিসটি সুনানুত তিরমিজি 3533 নম্বর হাদিস এবং হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। ঠিক তেমনিভাবে এই বাক্যটি এটি হচ্ছে পরকালের যে সমস্ত মানে পরকালের উত্তম পাথেয়। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেন সূরা কাহাফের 46 নম্বর আয়াত, ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। নিশ্চয় পরকালের যে সমস্ত আমল সৎ আমল, সেই সৎ আমলগুলি এটি হচ্ছে মানুষের জন্য জমা থাকবে এবং এটি হচ্ছে প্রতিদানের দিক থেকে উত্তম এবং জান্নাতে প্রবেশের আশার জন্য উত্তম এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কামনা দিক থেকে উত্তম। এখানে এই আয়াতে যে বলা হয়েছে ওয়াল বাকিয়াতুস সালিহাত, এই বাকিয়াতুস সালিহাতের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাফসিরে ইবনে জারির 15তম খণ্ড 166 নম্বর হাদিস এবং শাইখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটি হাসান বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার মিনাল বাকিয়াতিস সালিহাত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার হচ্ছে সৎকর্ম, যে সৎকর্ম পরকালে অবশিষ্ট থাকবে তার অন্তর্ভুক্ত। এবং এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই বাক্যটি এটি বান্দাদের জন্য হাসরের মাঠে মিজানের পাল্লাকে সবচেয়ে ভারী করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ ইবনু হিব্বানের 833 নম্বর হাদিস এবং হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন যে আবু সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাশারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি বিখামসিন মা আসকালাহুন্না ফিল মিজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন, যে পাঁচটি বিষয় হচ্ছে পরকালে মিজানের পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করবে।
এরপর এই পাঁচটি বিষয় হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়াল ওয়ালাদুস সালেহ। এই চারটি বাক্য এবং সৎ সন্তান, যে সৎ সন্তান বাবার জীবিত অবস্থায় মারা গেছে বান্দা এবং ওই ব্যক্তি, ওই পিতা তার এই সন্তানের মৃত্যুবরণের মাধ্যমে আল্লাহর কাছে সওয়াব কামনা করে। এই পাঁচটি বিষয় হচ্ছে মিজানের পাল্লাকে সবচেয়ে ভারী করবে। ঠিক তেমনি ভাবে এই বাক্য পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জন্যে এই চারটি বাক্য কারণে চারটি বৃক্ষ রোপণ করবেন আল্লাহ তাআলা জান্নাতে প্রত্যেকবার বলার জন্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে তখন তিনি বললেন, এবং তিনি তখন বৃক্ষরোপণ করতেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা আদুল্লুকা আলা গিরাসিন খায়রিন লাকা মিন হাযা, আমি কি তোমাকে এমন বৃক্ষের কথা বলবো না যেটা রোপণ করলে তুমি এর চেয়ে বেশি লাভবান হবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ইউগরাসু লাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ। তুমি যদি এটি পাঠ করো তাহলে প্রত্যেকবারের জন্য আল্লাহ তাআলা তোমার জন্য একটি করে জান্নাতে বৃক্ষরোপণ করবেন। সুনান ইবনে মাজাহ 3807 নম্বর হাদিস। হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। ঠিক তেমনি ভাবে কোনো বান্দা যদি এই দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু জুন্নাতাকুম মিনান নার, তোমরা জাহান্নাম থেকে ঢাল গ্রহণ করো জাহান্নাম থেকে বাঁচার জন্য। সাহাবাগণ বললেন, আমিন আদুবিন কদ হাজার, হে আল্লাহ রাসূল, শত্রু বাহিনী কি উপস্থিত হয়েছে, সেজন্য কি আমরা ঢাল নিয়ে প্রস্তুত নেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, বরং জুন্নাতাকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া ঢাল গ্রহণ করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি বাক্য শিক্ষা দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাদিসটি সুনানুল কুবরা লিন-নাসাই 10617 নম্বর হাদিস এবং হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি পাঠ করার মাধ্যমে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।